সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের 148, 149 পৃষ্ঠারের প্রশ্নগুলোর উত্তর লিখব। তাহলে এখানে মোট 4টি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা 100 থেকে 150 শব্দের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, কৃষক উসমানের জীবনে আনন্দ ও বেদনা কয়েকটি দিক তুলে ধরো। এর উত্তর লিখব, কৃষক উসমানের জীবনে যেমন আনন্দময় দিক আছে, তেমনি বেদনার দিকও রয়েছে। যদিও তার জীবনে আনন্দের চেয়ে বেদনা ভাগই বেশি। তার জীবনে আনন্দময় দিক হলো পারিবারিকভাবে উসমান বেশ সুখী। অভাব দরিদ্র পীড়নের সংসারের মধ্যেও তার স্ত্রী আমরা পতিতাপরায়ণ হিসেবে দেখতে পাই। অন্যদিকে তার জীবনে দুঃখ জয় ছিল প্রকট। মহাজনের পোষণ নিষ্পেষণে তার জীবন বিধান সময় দিল, সে তার ফসলের ন্যায্য অধিকার পায়নি। 2 নম্বর প্রশ্ন, 10 বছর বয়সী তুতা তার পিতা উসমানের সঙ্গে কাজ করে, এ ব্যাপারে তোমার মতামত কি? এর উত্তর লিখব, তুতার যে সমাজে জন্ম নিয়েছে সেটি একটি পোষণ জর্জরিত সমাজ। ক্ষুধা দারিদ্র্য নিপীড়ন সমাজের শূন্যতা অন্ন যুগাতেই পরিবারের হিমশিম খায়। তুতা স্কুলে ভর্তি হলেও ঠিকমতো পড়তে পারে না। পিতা উসমানকে সাংসারিক ও কৃষিকাজে সাহায্য করে। আসলে তার যেরকম পড়াশোনার সুযোগ পাওয়ার কথা ছিল সে পায়নি। 10 বছরই বয়সী তুতা সে সমাজে বাস করে যে সমাজ ব্যবস্থা পাল্টাতে হবে, তবেই তার মতো শিশুদের শিক্ষা নিশ্চিত হবে। 3 নম্বর প্রশ্ন, রক্ত চুইসা খাইছে, হজম করতে দিব না, যা থাকে কপালে, কে কেন একথা বলেছেন ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, ওসমান ওয়াজেদ চৌধুরী বর্গাচাষী। সে জমির ফসলের 3 ভাগের 2 ভাগ পায়। একবার জমির বন্দোবস্তের কথা বলে জমির মালিক ওয়াজেদ চৌধুরী উসমানের টিপসই দিয়ে রাখে। ফসল তোলার সময় ওয়াজেদ চৌধুরীর লোক 2 ভাগ দাবি করলে উসমান কারণ জানতে চায়। মালিকপক্ষ মিথ্যা ঋণের প্রসঙ্গ এনে উসমানের টিপসই দেখায়। এতে উসমান ক্ষিপ্ত হয়ে তীব্র প্রতিবাদ জানালে বলে, রক্ত চুইসা খাচ্ছেন, হজম করতে দিব না, যা তাকে কপালে। উসমানের সঙ্গে বাকি নির্যাতিত চাষিরাও যোগ দেন। 4 নম্বর প্রশ্ন, যুগ গল্পের লেখক সমাজে কোন বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন? এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনে কোন দৃশ্য তোমার চোখে পড়ে কিনা? আমাদের গ্রামে অথর চক্রবর্তী বিশিষ্ট যোদ্ধার মহাজন। তিনি গ্রামের গরিব প্রজাদের সাহায্যের নামে তাদের চড়া সুদে ধার দেন। পরবর্তী সুদের টাকা শোধ করতে করতে কৃষকের নাজেহাল অবস্থা হয়ে যায়। এভাবে বহু কৃষক ঘরবাড়ি ভিটামাটি বিক্রি করে মহাজনের ঋণ শোধ করতে একেবারে নিঃস্ব হয়ে গেছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা 48-49-এর প্রশ্নগুলোর উত্তর।